দোষটা করেছে তো অধীর রঞ্জন চৌধুরী, ছোট মোদি। কে দোষটা করেছে? কে দোষটা করেছে? ছোট মোদি। ও মোদির কোলে দোল খাবে আগামী দিনে, মিলিয়ে দেবেন। কলটা আমার ভিডিওটা রেকর্ড করে রাখুন, পেন থাকলে লিখে রাখুন। আজকে ডেট দিয়ে পঁচিশ, আজকে কত পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ লিখে রাখুন। এই ভোটেও যদি পরাজিত হয় ও মোদির কোলে গিয়ে দোলবে ছোট মোদিও। ছোট মোদি দেখেছে পশ্চিম বাংলায় যদি কংগ্রেস, আইএসএফ, বামপন্থীরা জোট করে তাহলে বিজেপি আর তৃণমূলের অবস্থা শোচনীয় হয়ে যাবে। দার্জিলিং থেকে শুরু করে এই কাঁথি পর্যন্ত, ওইদিকে সাগর থেকে শুরু করে আপনি বাঁকুড়া পর্যন্ত চারি জায়গায় বিজেপি তৃণমূলের হাওয়া লিক করে দেবে আইএসএফ, বামপন্থী আর কংগ্রেস। এটা দেখলো ওদের যে ছোট মোদি, তাদের পিতা, তাদের মোদি বড় মোদির কষ্ট হয়ে যাবে, বড় মোদির ক্ষতি হয়ে যাবে। সেই জন্য জোট করলো না, আইএসএফ এর সাথ থেকে তারা বেরিয়ে গেল। প্রথম দোষ তাহলে কে করলো? কে করলো? এটা জোরে বললে ভালো লাগবে। ছোট মোদি, কংগ্রেস, কংগ্রেসের পশ্চিমবাংলা যে চেয়ারপারসন আছে সে বেরিয়ে গেল। এ নিয়ে কোনো কথা নাই, বামপন্থী বন্ধুদের মুখেও কোনো কথা শুনছি না। তারপরে আইএসএফ এর সাথে বামপন্থীদের আলোচনা। তার আগে থেকে আমরা বলছিলাম আসুন, ওই ইন্ডিয়া জোটে তৃণমূল থাকলে আইএসএফ থাকবে না, ওই চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না, ও চাকরি চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না, বাচ্চাদের মিড ডে মিল চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না, গরিবের রেশন চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না। ওদের সাথ থেকে বেরিয়ে আসুন, আমরা লড়াইটা করব সত্যিকারের অর্থে কাঁধে কাঁধ মিলিয়ে। দেখছি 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 হচ্ছিল। তারপরে আলোচনার জন্য আমরাই বারবার বললাম যে এমন করলে হয় না, বাংলাকে বাঁচাতে হবে, বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। আসুন আলোচনার টেবিলে আসলো। আমরা বলেছিলাম যে আমরা এককভাবে যদি লড়াই করি বাইশটা সিটে লড়াই করার মতো ক্ষমতা আইএসএফ রাখে আজকের ডেটে। কিন্তু আমরা বলেছি তারপরে জোটের স্বার্থে জোট করতে এসেছি, বাইশটার গো ধরে থাকলে হয় না, আমরাও জানি। আমরা বাইশ থেকে চোদ্দোতে নেমে গেলাম, তখনও বাবুদের হলো না, একটা দুটো একটা দুটো দেবে বলছে। আমরা বারোতে নামলাম, এগারোতে নামলাম, দশে নামলাম, নয়ে নামলাম, আটে নামলাম, সাতে নামলাম। ওনারা এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, মানে দুটো হাতে দুটো ললিপপ দিয়ে দেবে, তুমি ভাই চলে যাও বাড়ি। ওটা হবে? আমাদের পার্টির তিনটে স্লোগানের মধ্যে একটা স্লোগান হচ্ছে ডিগনিটি, আত্মমর্যাদা। আমরা আত্মমর্যাদাকে বিসর্জন দিয়ে কোনো জোটে যেতে পারি না। আমাদেরকে অনেক হয়েছে, অনেক বিজেপির ভয় দেখিয়ে তৃণমূল ভোট লুট করেছে, তো সেই পলিটিক্স আমরা আর করতে দেবো না, এই ভয় দেখানোর পলিটিক্স চলবে না। তো আমরা কি বললাম শেষ পর্যন্ত, যে ছটা পর্যন্ত আমাদের দিন, কারণ সাতটার একটা মালদা উত্তরে ছিল, কংগ্রেসের সাথে তো আমাদের জোটই হচ্ছে না, তাহলে ছটা থাকছে, ছটা আমাদের দিন, আমরা লড়াই করি, বাকি সিটগুলোতে আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের সহযোগিতা করব। কিন্তু পছন্দ হলো না। বামপন্থী বন্ধুরা তাদের মতো লড়াই করছে, তাদের তারা তারা জোটে নেয়নি বলে বিজেপি তৃণমূলেরকে আটকানোর জন্য তো ঘরে বসে থাকলে হবে না, আমাদের ক্ষমতা দিয়ে লড়াই করতে হবে, আমরা আমাদের মতো লড়াই করছি। এবার হচ্ছে প্রশ্ন, বামপন্থী বন্ধুরা অনেক ডায়লগ দিচ্ছে রাস্তাঘাটে নাকি আমরা জোট ভেঙেছি। সেই বামপন্থী বন্ধুদেরকে প্রশ্ন করুন, যদি সত্যিকারের কংগ্রেস আর বামপন্থীরা জোট করে থাকে, কুচবিহারের কথা বলুন, সেখানে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, আবার লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে কেন? এ কেমন তোমরা জোট করেছে, এর জবাব আগে দাও, তারপরে আইএসএফ নিয়ে কথা তোমরা বলবে। চলে যান পুরুলিয়াতে, পুরুলিয়াতে চলে গিয়ে দেখুন এই বামপন্থী বন্ধুরা জোট করেছে বলছে, ওখানে পুরুলিয়াতে কংগ্রেসের নেপাল মাহাতো দাঁড়িয়েছে, আবার ওখানে সিংহ চিহ্নকে লেফট ফ্রন্টের পক্ষ থেকে দাঁড়িয়েছে। এ কেমন জোট ভাই? এই জোটের নামে ঘোট হচ্ছে না? চলে আসুন ঘাটালে, বামপন্থীরা প্রার্থী দিয়েছে, ওখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে। এ কেমন জোট ভাই? এরা কি সত্যিকারের জোট চাইছে, না বিজেপির সুবিধা করে দিতে চাইছে, না তৃণমূলের সুবিধা করে দিতে চাইছে? একটু ভাবুন। কারণ আমার বিশাল সন্দেহ হচ্ছিল যে পশ্চিমবাংলায় এত বড় নির্বাচন, দিল্লির এআইসিসি থেকে কংগ্রেসের হাইকমান্ডার কেন পশ্চিমবাংলাতে আসছে না? বকলমে কি এরা তৃণমূলের সুবিধা করতে চাইছে নাকি? তারপর আমি একদিন চ্যালেঞ্জ করে দিলাম, আজকে এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আজ থেকে উনত্রিশ তারিখ বিকেল ছটা পর্যন্ত প্রোগ্রাম করার পারমিশন প্রতিটা দল পাবে। যদি লেফট ফ্রন্ট কংগ্রেস সত্যিকারের অর্থে বিজেপির বিরুদ্ধে সত্যিকারের লড়াই করে, সত্যিকারের লড়াইটা যদি তৃণমূলের বিরুদ্ধে হয়, রাহুল গান্ধীকে একবার বসিরহাটের জমিনে নিয়ে এসে তৃণমূলের বিজেপির বিরুদ্ধে বলাক, তাহলে আমি আক্তারের হয়ে আর ভোট চাইবো না, নিরাপদ সর্দারের হয়ে আমি ভোট চাইবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম, বুঝতে পারছেন না? এত বড় চ্যালেঞ্জ দিলাম। আর রাহুল গান্ধী জোট হয়েছে বলছো তো, কংগ্রেস আর সিপিএম জোট করেছে বলেছো তো, যদি সত্যিকারের জোট করে থাকে, আমি বলছি একটা প্রোগ্রাম রাহুল গান্ধী বা সানিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী, গান্ধী পরিবারের এই তিনজনের মধ্যে কাউকে একটা নিয়ে এই বসিরহাটে নিরাপদ সর্দারের সমর্থনে প্রোগ্রাম করুক, আমি আক্তারের হয়ে আর ভোট চাইবো না। আমি তো বুঝে গেছি বকলমে বিজেপি তৃণমূলকে সুবিধা করছে, আইএসএফ এর ভোটটা কাটতে হবে, আইএসএফ এমপি বেরিয়ে যাবে, আটকাতে হবে। কারণ এক ছুঁচোবাজি সংযুক্ত মোর্চার আইএসএফ এর এক ছুঁচোবাজি রাজ্যের আইনসভায় আছে, পাগলা করে দিচ্ছে দুশো তিরানব্বইটাকে। সারা রাজ্যের মানুষ, সারা রাজ্যের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে গ্রহণ করছে আইএসএফ কে। এই আইএসএফ এর এমপি যদি আক্তার পার্লামেন্টে সহজে চলে যায়, তাহলে ওদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে। ওই জন্য বিজেপি তৃণমূলকে সুবিধা করে দাও, আইএসএফ না যেতে পারে। কিন্তু আইএসএফ তো অলরেডি আজকে পার্লামেন্টে গিয়ে বসে আছে আক্তার রহমান বিশ্বাস।
আমি অবাক, সত্যিকারের কথা। আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে, আবার যদুরহাটিতে প্রোগ্রাম হচ্ছে। যদুরহাটিতে অন্তত হাজার কুড়ি লোক ছিল, এখানে প্রায় হাজার ছয় সাতেক লোক আছে, কম আরো বেশি তো কম নাই। ভাবুন, একটা বিধানসভাতে ছ আট কিলোমিটার দশ কিলোমিটারের ডিফারেন্সে এত লোকের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে কোনো নিরাপদ সর্দার কাজ হবে না, কোনো রেখাপাত্র কাজ হবে না, কোনো মাহাজি সাহেব কাজ হবে না। এখানে অলরেডি চলে গেছেন আখতার রহমান বিশ্বাস, পার্লামেন্টে চলে গেছে, তাই তো নাকি? আর একটা জোটের কথা বলবো, অবাক হয়ে যাবেন। আমরা বসিরহাটটা লেন রিজিট ছিলাম, বসিরহাট আমরা ছাড়বো না, কারণ সত্যিকারের সব থেকে সাংগঠনিক দিক থেকে, ক্ষমতার দিক থেকে সব থেকে এগিয়ে আমাদের বসিরহাট। আমাদের কি বলা হয়েছিল জানেন? এই মোহাম্মদ সেলিম সাহেব বলছে না, হোয়াটসঅ্যাপ চ্যাট হোয়াটসঅ্যাপ চ্যাট বার করবো, আমি তোর চ্যালেঞ্জ করছি, কি সাপ ব্যাং আছে বার করুন না, বাংলার মানুষ দেখুক। হোয়াটসঅ্যাপে টেক্সট করে কি আর জোট হয়? আরে যেখানে ভারতবর্ষের আইন যারা ঠিক করবে সেই আইনসভার মধ্যে যাওয়ার লড়াই হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিলে জোট হবে? কোনো ও তো মনে হয় বাচ্চা বাচ্চা কথা হয়ে গেল। যদি উনি সিনিয়র পলিটিশিয়ান, তারপরেও আমি কি চ্যালেঞ্জ করেছি, কি হোয়াটসঅ্যাপে আছে বার করুন, কি সাপ ব্যাং আছে বার করুন। আপনাদের বলি, বসিরহাটকে আমরা চেয়েছিলাম, আমাদের বারবার বলা হয়েছে বসিরহাট I CPI এর সিট, ওটা ছাড়া যাবে না। আমরা বারবার বলেছি আপনি সিপিআইকে বলুন, অন্য জায়গায় দান করান, আমাদেরকে বসিরহাটটা দেন না, সিপিআই এর সিট ছাড়া যাবে না। সর্বভারতীয় হ্যান ত্যান বিশাল কথাবার্তা, তো তাত্ত্বিক কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল, আমি অত বুঝতে পারিনি। লাস্টে আমি ফেড আপ হয়েছি। আমার দলের আর যারা রাজ্য নেতৃত্ব আছে, আমি বলছি স্যার আপনারা যে কথা বলুন, এত তাত্ত্বিক কথা বলছে, সর্বভারতীয় সর্বভারতীয় করছে, ওসব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না, মাথা ফাতা গরম হয়ে যেতে পারে। তো বারবার কি বলা হয়েছে, বসিরহাট আইএসএফ চাইছি আমরা, বারবার বলেছে না এটা সিপিআই এর সিট, আপনাদেরকে দেওয়া যাবে না, এটা সিপিআই লড়াই করবে। এখন সিপিআই লড়াই করছে, হ্যাঁ এ বলুন না, নিরাপদ সর্দার কি সিপিআই এর ক্যান্ডিডেট হয়েছে? সিপিআইএম। তাহলে কি বুঝতে পারা গেল তো জোটটা কারা চাইছিল না? আমি হ্যাঁ বুঝতে পারছেন, মানে আইএসএফ অচ্ছুত হয়ে গেছে। আগে ছোট মোদি আমাদেরকে তালাক দিয়েছে, ডিভোর্স দিয়েছে, এখন এরাও দিয়েছে, অসুবিধে নাই।